আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি এমপি তামিম সরকার গল্পের ছাব্বিশতম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। তামিম রিং পরিয়ে দিয়ে সুভার সামনে দাঁড়ায়, তারপর একটু নিচু হয়ে সুভার কপাল বরাবর চুমু দেয়। সুভা ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে। তামিমের প্রতিটি ছোঁয়া তার কাছে বিষাদময় লাগে। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তামিম সুভার চোখের পানি মুছে দেয় এবং সুভার দু গলায় আলতো করে ধরে। এটা শুধু একটি আংটি ছিল না সুভা, তুমি তামিম সরকারের আমানত, এটা তার প্রমাণ। বাড়িঘরগুলো পুড়ছে তামিম, আমার মন আরো বেশি পুড়ছে সুভা, সেদিকে ধ্যান দাও। তামিম এমন ভাবহীন কথায় সুভার মুখ আরো শক্ত হয়ে যায়। সে কি আশেপাশের মানুষের গুলোর আর্তনাদ শুনতে পাচ্ছে না? তার কি কান তার কানে কি অসহ্য মানুষগুলোর বুক ফাটা চিৎকার পৌঁছে যাচ্ছে না? হঠাৎ করেই ঝুম বৃষ্টির মতো পানি পড়া শুরু হয়। বৃষ্টির বর্ষণগুলো খুবই ভারী, কিন্তু বৃষ্টির মতো হওয়ার কথা ছিল না। আর না আকাশে বৃষ্টি হওয়ার কোনো পূর্বাভাস দিয়েছে। তাহলে? সুভার তখনই মনে পড়ে তার বাবার বলা কৃত্রিম উপায়েও বৃষ্টি নামানো যায়। যেভাবে বিমান দ্বারা সোডিয়াম, পটাশিয়াম এবং সালফিউরিক অ্যাসিড মিশিয়ে মেঘ সৃষ্টি করা হয়, মেঘের মাধ্যমে বৃষ্টি করানো হয়। কিন্তু এটা তো আবার আমি এটা তো আরব আমিরাতে করানো হয়, তাহলে কি বাংলাদেশেও করানো হলো? অবশ্য প্রধানমন্ত্রীর ছেলের কাছে কি এসব অসাধ্য কিছু? যার মাধ্যমে দেশ চলে তার পাওয়ারের তার দেশের তার ছেলে যে যে কোনো কিছু ধ্বংস করতে পারে, এটা বলা বাহুল্য। সেখানে বৃষ্টি করানো, ফাইটার জেট দিয়ে প্রজেক্ট করা, পুরো এলাকা জ্বালিয়ে দেওয়া বা এইটা আবার কলেজ উড়িয়ে দেওয়ার মতো আহামরি কিছুই না। টাকা কালো টাকা কালোকে সাদা আর সাদাকে কালো বলতে পারে। টাকা জিনিসই এমন। টাকার সামনে শুধু জিনিসপত্র বিক্রি হয় না, এখন মানুষ আরো বেশি বিক্রি হয়। সুভা হাত মেলে আকাশের পানে তাকিয়ে থাকে, আর তামিম সুভার ভিজে যাওয়ার মুখ পানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অত্যাধিক সুন্দর ফর্সা হওয়ায় কিছুক্ষণ পানিতে থাকায় গোলাপি আভায় পরিণত হয় সুভার মুখ। সৌন্দর্যের দিক দিয়ে সুভাকে এক নম্বরে রাখা যায়। তার মুখ দেখলেই যে কেউ ঘায়েল হতে পারে। তামিম ও এক নজরে ঘায়েল হয়ে যায়। তামিম একদিনের ব্যবধানে সুভার জন্ম থেকে শুরু করে এই অবধি সবকিছুর ইনফরমেশন নেয় এবং মনে মনে প্রতিজ্ঞা করে রেখেছিল, যদিও সুভার কোনো বয়ফ্রেন্ড থাকে তাহলে তাকে দুনিয়া ছাড়া করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সুভা সিঙ্গেল ছিল।
এই যুগে এসেও আজ অবধি প্রেম না করায় তামিম আরও বেশি আকৃষ্ট হয়ে পড়ে সুভার প্রতি। সেদিন থেকে এই অবধি তামিমের পাগলামো আরও দ্বিগুণ মাত্রা বাড়াতে থাকে সুভার প্রতি। বৃষ্টির মাত্রা খুব ভারী হতে থাকায় সুভা দু কদম পিছিয়ে যায় এবং উল্টো দিক থেকে নিজের বাড়ির ভেতরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায়। সুভা পা বাড়াতে তামিম সুভার বাহু ধরে তাকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। সুভা ধাক্কা খায় তামিমের বুক বরাবর, আর তামিমের হৃদস্পন্দন আরও বেড়ে যায়। তামিম সুভার মুখে আসা চুলগুলো সরিয়ে দেয় আর সুভার মুখ বরাবর নিজের মুখ নামিয়ে নেয়। তুমি বৃষ্টি হয়ে নামলে আর কমলো চিন্তা আমার। তাহলে এমন রোমান্টিক আন্দাজ খুব কমই দেখতে পাওয়া যায়, কিন্তু আজকে আরশিনগরের বেশিরভাগ মানুষ দেখল তামিমের এমন অপ্রকাশিত দিক। কিন্তু কিছুক্ষণ কেউ তাকিয়ে থাকেনি, বরং উল্টো দিক হয়ে ঘুরিয়ে দাঁড়ায়। তামিমের লোকেরা তাদের ইশারা করেই ঘুরতে ইশারা করে ঘুরতে তারা ঘুরে দাঁড়ায়। তামিম এমন আচরণ সুভার মনে আরো ভয় জাগিয়ে দিল। তার পরিবার কি তাকে দেখছে এভাবে? বাবা মায়ের সামনে একজন অবিবাহিত মেয়ের সাথে এমন আচরণ করে, তাহলে কি সেই মেয়ে তা আর তার বাবা মায়ের সামনে মুখ দেখাতে পারে? নিজের লাজ লজ্জা বলেও তো একটা ব্যাপার থাকে। এমন পরিস্থিতি যেন কোনো শত্রুরও না হয়। তিন দিন পর আমার বিয়ে উপলক্ষে সরকারি ছুটি থাকবে, সবাই আইসেন। না আইসেন না, টিভিতে লাইভ দেখেন। তামিম সরকারের সাথে সুভা শিকদারের বিয়ে। কথাটি বলেই তামিম তার কালো চশমা ঠিক করে নিজের জিপের দিকে যেতে থাকে। সুভা ও তার বাড়ির উদ্দেশ্যে পা বাড়ায়। আজকে প্রকৃতি যেন সুভাকে তার করুণ পরিণতির ভবিষ্যতের ইঙ্গিত দিল। জিপের কাছাকাছি দিয়ে তামিম আবার পিছে ফিরে তাকায়। সুভা তখন বাড়ির গেটের সামনে এসে পড়েছিল। এই রাতপরি! হঠাৎ তামিমের ডাক শুনে সুভা ও পিছু ফিরে তাকায়। না জানে আর কোন জিনিসের জন্য রাজি করাবে তাকে। সুভা মনে সংশয় নিয়ে পিছে ফিরে তাকায়। ভুলেও রিং খোলার চেষ্টা করা ভুলেও রিং খোলার চেষ্টা করো না, না হলে হাত কেটে সরকার বাড়ির সামনে ঝুলিয়ে রাখবো। আসতে যাইতে দেখবা আর তামিম সরকারকে স্মরণ করবা। তামিমের থ্রেট দিয়ে সুন্দর মতো চলে যায়। সুবাহ দাঁড়ায় না। বাইরে কে কি বলবে সেটা কোনো ধ্যান নাই তার। তামিম যে কি করতে হবে, তামিম কি করতে পারে সেটা এতদিনে বেশ ভালোই আন্দাজ হয়ে গেছে সুভার। সুভা রিংটার দিকে তাকায়, তাতে ভেতরে খোদা করে সূক্ষ্ম হাতে এসটি লেখা, মানে তামিম এবং সুভা নামের প্রথম অক্ষর। ডায়মন্ডে এমন কারুকার্য সুভা দেখেনি। তামিমও যেমন আলাদা, তার কাজও তেমন আলাদা। সুভার ভেতরে আসতেই দেখে তার মা বাবা ও ভাই মুখ গম্ভীর করে বসে আছে। অবশ্য বসে থাকাটা স্বাভাবিক। সুভার বুক ভারী হয়ে আসে। আজকেও কি তার মা বাবা ভুল বুঝবে? কিন্তু তারা তো বাইরে ছিল, ভেতরে কখন আসলো? হয়তো মেয়ের এমন করুণ পরিণতি দু চোখে সহ্য করতে পারেনি, তাই ভেতরে চলে এসেছে। সুভার মনে ভয় নিয়েই ভেতরে পা বাড়ায়। সুভা ভেতরে আসতে তার বাবা ভেতর থেকে গামছা এনে সুভার মাথা মুছে দেয়। সুভা।
বাবার ডাকে মুখ তুলে তাকায় সে। উপরে যেয়ে তোর প্রয়োজনীয় সকল জিনিস গুছিয়ে নে। কিন্তু বাবা। বাবা উপরে ভরসা নেই? নিজে থেকেও বেশি আছে বাবা। তাহলে যা, ব্যাগ গুছিয়ে নে। আজকে রাত দুটায় তুই আরশিনগর ছেড়ে যাবি। সুভার বাবার কথা মতো উপরে চলে যায়, কিন্তু ভয় মনে থেকে যায় না। যেখানে তাকে রাজি করানোর জন্যই পুরো এলাকা জ্বালিয়ে দিল, সেখানে সে পালাবে আর মন্ত্রী সাহেব জানবে না, এটা কি সম্ভব? আর পালিয়ে গেলেও তাকে খুঁজে খুঁজতে যে ন্যানো সেকেন্ড লাগবে না তামিমের, সেটাও সুভার অজানা নয়। কিন্তু আজকে আর বাবাকে নিষেধ করে পারেনি সুভা। নিষেধ করা মানে তার বাবার ওপর ওপরে সন্দেহ করা। কোনো মেয়ে নিজের বাবার শক্তির ওপর সন্দেহ করে না, সুভাও করেনি। সে সুন্দর মতো রাজি হয়ে যায় এবং ব্যাগ গুছিয়ে ফেলে। ভাই, আপনার বিয়া আর পুরো দেশ নিশ্চুপ, এটা কি মানা যায়? কালামানিকের কথা শুনে সবাই একসাথে ঠিক বলে সহমত করে। তাহলে কি লাইভে যে নাগিন ড্যান্স করব? ওইটা আমরাই করবো ভাই, আপনি শুধু রাজি হন। কিসের জন্যে? পুরো দেশে পুরো দেশে আতশবাজি ফাটানোর জন্য। তামিম সিটে গা এলিয়ে বসে। আর কিছুক্ষণ পর পুরো আকাশে আতশবাজি ফুটতে থাকে। খোলা জিপ হওয়ায় পুরো বিষয়টা সবাই স্পষ্ট দেখতে পায়। সবাই হা হয়ে যায়। তারা সারাদিন পাশে থেকেও কিছু টের পেল না। আসলে তামিম এবং তার কাজগুলো সম্পর্কে জানা কারো সাধ্য নেই। ভাই, একটা কথা কই। বল মাহির। হিরোরা হিরোইনরে চুমা দিলে প্রেম হয়, আর আমরা ভিলেনরা দিলে হয় মামলা। বিষয়টা এমন কেন? কারণ সব ভিলেন সাইকো, কিংশুক আর তামিম সরকারের মতো হ্যান্ডসাম হয় না। আমার আর প্রেম করা হলো না। মাহিরের কথা শুনে সাকিব মাহিরের হাত টেনে তার বুকে নেয়। মাহিরও অবাক হয়ে সাকিবের এমন কাণ্ডে, কি কি হুনতে পারস? হয় তোর বুক ধপাস ধপাস করতাছে। না রে শালার ভাই, বোমা ফুটতাছে। তামিম সহ বাকি চারজন সাকিবের দিকে তাকায়। আব্বে হালা, গাড়ি চালা, সামনে দেখ, না হইলে ভাইরে শাদি মুবারকের বদলে আমগো চব্বিশ চল্লিশা খাইতে লোকেরা আইব। সাকিব বা, তোর মনে বোমা ফুটতাছে, বিষয়টা তো হজম করার মতো না রে। কমু না, আমার শরম করে। তুই কি প্রেমে পড়ছিস সাকিব? বিসমিল্লা কয়া পইরা গেছি ভাই। সাকিবের কথা শুনে টাকলা মফিজ খুব জোরে গাড়ি ব্রেক মারে, আর তামিম সহ সকলেই সাকিবের দিকে তাকায়। সাকিব ভদ্র ছেলের মতো আকাশের দিকে তাকায় থাকে। ভাইয়ের বিয়ার আতশবাজি মেলা ছুটতে লাগতেছে।
সাকিব সকলের ধ্যান অন্যদিকে নেওয়ার চেষ্টা করে। কেউ আকাশের দিকে তাকায় না, বরং সাকিবের দিকে তাকায় থাকে। তারপর সাকিব পাশে বসা মাহির, কালামানিক, টাকলা মফিজ সাকিবকে উড়াধুরা চড় ঘুষি মারতে থাকে। আমার হয়েও দে শালারে। সামনে থাকা পেটমোটা রফিক সবাইকে আরও উৎসাহ দেয়, শালা আমগো আগে প্রেম করে পড়লি তুই? তোগরে নিয়াও তো পড়তে চাইছিলাম, কিন্তু তোরা বিড়ি খাইতেই ব্যস্ত ছিলি, তাই আমি একলাই পড়ছি। তামিম তার পঞ্চপাণ্ডবের কাণ্ড কারখানা দেখে নিজের কপালে নিজেই চাটি মারে। ভাগ্য করে পেয়েছে এই পাঁচ মেন্টাল পিসকে। প্রেমও যে সকালে মিলে একসাথে পড়া যায় এটা তামিমের জানা ছিল না। হালা বেইমানি, একা একাই প্রেমে পড়লি। তামিম চুপচাপ বসে থাকতে দেখে সকলে একসাথে তার দিকে তাকায় আর শুকনো ঢোক গেলে। তামিম ভিজা কাপড়ে যে বসে আছে এটা তারা ভুলে গিয়েছিল। তামিম সুন্দর মতো নিজের চশমা খুলে পাঞ্জাবির হাতা গুটিয়ে ওপরে ওঠাতে থাকে। তামিম নিজের হাতা উপরে ওঠাতে দেখে সকলে বুঝে যে আজকে কপালে শনি রবি সোম সবই আছে। পালা রে শালারা, ভইরা খাড়া দাঁড়া আজকে। সকলে যে যে যার মতো দৌড় লাগায় আর তামিম লাঠি নিয়ে তাদের পিছে তাড়া করে। প্রায় অনেকেই রাতে তামিমের তাড়া খেয়ে চলে যায় তাদের। আজকেও এরকম নতুন কিছু না। আতশবাজিগুলো সুভার চোখেও পড়ে। বারান্দায় এসে সে দেখে সব। কিন্তু এই আতশবাজি যে কোনো কাল হয়ে যে এই আতশবাজি যেন কোনো কাল হয়ে না দাঁড়ায়, এটাই সুভার চিন্তা। সুভার পালানোর বিষয়টা যদি তামিম জানতে পারে তাহলে তাকে যে এই আতশবাজির সাথে বেঁধে উড়িয়ে দিবে না তার কোনো গ্যারান্টি নেই। সুভা মন শক্ত করে ভেতরে চলে যায়। আজকের রাত দুটোর হবে, নতুন জীবনের সূচনা হবে। এই পর্যন্ত ছিল পর্ব ছাব্বিশ। এখন শুরু করছি পর্ব সাতাশ। একজন প্রধানমন্ত্রীর ছেলে কখনো সেলিব্রিটিদের থেকে কম হয় না। তাদের প্রতিটি চলাফেরা, কথাবার্তা সকল কিছুই হয় যুবকদের কাছে অনুপ্রেরণা। কিন্তু তামিমের বেলায় বিষয়টি ছিল ভিন্ন। দেশের সকল মানুষ তাকে জননেতা, সাধারণ মানুষের নেতা, প্রধানমন্ত্রী তানভীর সরকারের ছেলে কম, কুখ্যাত সন্ত্রাসী এমপি তামিম সরকার নামে বেশি চিনত। সাধারণত একজন এমপির এত পাওয়ার থাকে না যা পুরো এলাকা জ্বালাতে পারে, কিন্তু একজন মন্ত্রীর ছেলে দেশ পুড়িয়ে দিলেও কিছু হয় না। সবাই এটাকে সামান্য অ্যাক্সিডেন্ট ভেবে ভুলে যায়। তামিমের বয়সে থেকে তার খুনের সংখ্যা বেশি, এমন কেউ নেই তার বিরুদ্ধে মুখ খুলবে। সুভা ছেলেবেলায় ভয় ছিল তামিম। আরশিনগরের জন্মের সুবাদে সে বেশ কয়েকবার তামিমের পোস্টার এমন খোলা জিপ নিয়ে তামিমকে রাস্তায় যেতে দেখেছে। তামিমকে সুভা যতবারই দেখত মুখ ঢেকে ফেলত, কারণ লোকে মুখে শোনা যেত তামিমের পাপের কথা। সুভা কখনো ভাবেনি তার ভয় তার কাল হবে।
সেই ছাব্বিশে মার্চ তার জীবনে সব থেকে খারাপ অধ্যায় শুরু হয়। সুভা এখনও চিন্তা করে, যদি ছাব্বিশে মার্চ সে কলেজের প্রোগ্রামে না যেত তাহলে হয়তো তামিমের চোখে পড়তো না, তার জীবনটাও হয়তো এমন হতো না, আর পাঁচটা সাধারণ মানুষের মতোই হতো তার জীবন। তামিম এবং তার পঞ্চপাণ্ডব সরা সোজা সরকার বাড়িতে চলে আসে। সরকার বাড়িতে আসতে দেখা যায় পুরো সরকার বাড়ি খুব সুন্দর করে সাজিত, খানিকটা বিদেশি ধরনের ডেকোরেশন। তামিম বরাবর খাঁটি দেশি মানুষ, এসব বিদেশি কালচার খুব একটা পছন্দ না, তাই বাবার ইচ্ছের বিরুদ্ধে কখনো একটি কথাও বলে না তামিম। তামিমের জিপ ভেতরে ঢুকতেই উপরে ফুল বর্ষণ হতে থাকে। তার পঞ্চপাণ্ডব নেমে সোজা নাচতে শুরু করে বাকিদের সাথে। তানভীর সরকার, আয়েশা সরকার আসার কথা শুনে বাইরে চলে আসে। নিজের বাবা মাকে এত খুশি দেখে তামিম দুপা জমে যায়। কি সুন্দর হাসি তার বাবা মায়ের মুখে। আব্বা যান। তানভীর সরকার এবং আয়েশা সরকার দুজনেই তামিমের পাশে দাঁড়ায়। তানভীর সরকার সোজা তামিমকে বুকে জড়িয়ে নেয়। আমি অনেক খুশি বাবা যান, সব থেকে বেশি খুশি আজকে আমি, আমার একমাত্র ছেলে বিয়ে করতে যাচ্ছে। তামিম চোখ বন্ধ করে নিঃশ্বাস নেয়। তানভীর সরকার খুব কমই এমনভাবে হাসতে দেখেছে তামিম। তার চোখ হয়তো একটু ঝাপসা হয়ে এসে আসলো না, কারণ তামিম সরকার কখনো কাঁদে না, সে কাঁদায়। আমি আজকের মতো খুশি হয়তো কখনোই হইনি বাবাজান, আপনি আপনার বিয়ে নিয়ে আমার অনেক শখ ছিল। তামিম খুব মনোযোগ সহকারে তার আব্বাজানের কথা শুনে, আহা কি খুশি লোকটা আজকে, মনে হচ্ছে ঈদের চাঁদ উঠেছে, আর ভোর হলে ঈদের আনন্দ বয়ে নিয়ে যাবে চারপাশে। আব্বাজান আপনি খুশি তো? তানভীর সরকার তামিমের দুগালে হাত দিয়ে কপালে চুমু খায়। আপনি জন্মের সময়ও এতটাই খুশি হয়েছিলাম। আয়েশা সরকার তানভীর সরকারের সরিয়ে ছেলের সামনে দাঁড়ায়। আমার সোনা মানিক, এত ভিজলি কিভাবে? বিয়ের দিন কি অসুস্থতায় থাকতে চাস? ওই একটু ভিজলাম আর কি আম্মা। বাবা আমার বউ মারে নিয়ে আসতি নিয়ে আসতি সোজা, ওরে দেখার জন্য তো আমার তরই সইতাছে না। আনবো আব্বা, পরশু দিনই আনবো। তামিম চারপাশে ভালো করে তাকিয়ে দেখে পুরো সরকার বাড়ি এতটাই মনোযোগ সহকারে সাজানো হয়েছে যে চোখ সরানো মুশকিল। আব্বা যান, একটা ইচ্ছা ছিল আমার। জি বাবা যান বলেন। আমি মসজিদে বিয়ে করতে চাই। মাশাল্লাহ, সে তো ভালো কথা। আব্বা যান, শুধু তার পরিবার আর আমার পরিবার, বেশি কাউকে চাই না। তা করা তো সব থেকে ভালো, কিন্তু আমরা আনন্দ করতে পারবো তো সরকারি বাড়িতে? তামিম তার বাবার কথা শুনে মাথা নিচু করে হেসে সম্মতি দেয়, বাড়ির ভেতরে চলে যায়। দেখছেন কর্তা, আমার তামিম কত পরিবর্তন হয়েছে। আয়েশা সরকারের কথা শুনে তানভীর সরকারের বুক ভরে যায়, নিঃশ্বাস নেয়।
জি গিন্নি, অনেকটাই। আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া, আমাদের ছেলে খুন করে আজ বাড়ি ফেরেনি। রাত একটা পঁয়তাল্লিশ মিনিট। পুরো শিকদার বাড়িতে আজ গা ছমছমে পরিবেশ বিরাজ করছে। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে কিছুক্ষণের মধ্যে সুভা তার জন্মভূমি ত্যাগ করছে। সময় যতটা ঘনিয়ে আসছে সুভার ভয় ততটা বেড়ে যাচ্ছে, তার হৃদস্পন্দন বাড়ছে। এ কয়েকদিনে তামিমের সম্পর্কে তার ভালো ধারণা হয়ে গেছে। এসবের শেষ পরিণতি কি হবে সেটা সুভার জানা নেই, কিন্তু শেষ চেষ্টা তো করতেই হবে। সুভা, বাবার ডাকে ধ্যান ভাঙে সুভার। এখনো হাত পা কাঁপছে তার। আয়। সুভার বাবা তার হাত ধরে নিচে নিয়ে আসে, কিন্তু সদর দরজায় তামিমের লোকেরা থাকায় তারা পিছনের দরজায় চলে আসে। তামিম আগে থেকে রাতের বেলা গার্ডদের সুভার বাড়ির সামনে পাহারায় রাখত। সেদিক থেকে সুভার তামিমকে প্রথম দেখেছিল, তার পরের দিন রাত থেকে তামিম এই ব্যবস্থা করে রাখে। সুভার বাবা সুভাকে পেছনের দরজা দিয়ে বের করে দেয় এবং নিজেরা এক এক করে বের হয়ে যায়। তাদের বাড়ি থেকে একটু দূরে একটি কালো গাড়ি দাঁড়িয়েছিল। সুভা সহ তার পরিবার গাড়িতে উঠে বিচক্ষণতার সাথে উঠে বসে। সুভার ধ্যানে এখনো শুধু তামিমের পরবর্তী পদক্ষেপের ওপর, কারণ সুভা জানে তামিম জানলে ঠিক কি হতে পারে তার সাথে। একদিকে পুরো আকাশে আতশবাজি ফুটছে, অপরদিকে তামিমের প্রেয়সী তার থেকে দূরে সরে যাচ্ছে। আজকের আকাশটা যেন আরশিনগরে বয়ে আসা নতুন বিপদের ইঙ্গিত দিচ্ছে। সরকার বাড়ি। টিভির বড় স্ক্রিনে সুভা আর নিজের ছবি ছেড়ে দিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তামিম। হাতে তার ড্রিঙ্কসের গ্লাস। খুব কম সময় সে এমন খুব কম সময় এমন যায় যখন তামিম নিজের বাড়িতে বসে এইসব ছাইপাশ খায়। তামিম সেদিন নেশা করে খুব বেশি ঘোরে থাকে, সেদিন সে বাড়ি ফেরে না। নিজের বাবা মায়ের সামনে তামিম কখনো মাতাল হয়ে ফেরেনি, আর না উঁচু আওয়াজে কথা বলেছে। হাজারটা খারাপ দিক থাকলেও নিজের বাবা মায়ের সামনে তামিম ভুলেও কোনো বেয়াদবি করেনি। আজকে তামিম ড্রিঙ্কস করছে না, এটা কষ্টে নয় বরং সুখের। হঠাৎ এক পর্যায়ে গ্লাসটি টি টেবিলে রেখে তামিম টিভির দিকে হঠাৎই এক পর্যায়ে গ্লাসটি টি টেবিলে রেখে তামিম টিভির স্ক্রিনের সামনে দাঁড়ায় আর সুভার ছবি বরাবর চুমু দেয়। মিলন হবে কত দিনে, আমার মনের মানুষ এলো সনে। তামিম স্ক্রিনে সুভার ছবিতে ছবিটি ধরতে থাকে। আহা, কি নিরুদয় চাউনি তার। পৃথিবীর খুব কম মানুষই আছে যাদের কেউ মন থেকে চায়, যাদের জন্য সবকিছু উল্টো পাল্টো করে দেয়। সুভাও সেই ভাগ্য সৌভাগ্যবানদের মধ্যেই পড়ে। তামিম তাকে ঠিক কতটা চায় সেটা তামিম নিজেও জানে না। সারা রাস্তা সুভা এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে থাকে। আরশিনগরের রাস্তা যতটা ছেড়ে যাচ্ছে ততটা সুভার বুক ভারী হয়ে আসে। শুধু একটা কথাই চিন্তা মাথায়, তামিম জানলে কি হবে। সুভার চিন্তার মাঝে তার ফোন একটু কেঁপে ওঠে। ভাইব্রেট করা ফোনে টের পায়নি তার ফোনে নোটিফিকেশন। সুভা তাকে পাশে তাকাতেই দেখে তার মা ঘুমাচ্ছে, বাবাও ঝিমাচ্ছে, তার ভাই সে তো অনেক আগেই ঘুমিয়ে গেছে। সুভা একটু একটু করে ফোন অন করে দেখে। কবে আমার বউ হবা সুভা, আর তো দেরি সয় না। তামিমের এই লাইনটার লাইন টেক্সটেই সুভার চিন্তার পরিমাণ আরো শতগুণ বেড়ে যায়। তামিম তাকে ছাড়বে না, আর সে তামিমের সাথে থাকতে চায় না। পরিস্থিতি যেন তাকে কোথায় নিয়ে যাচ্ছে কে জানে। ঠিক ভোরবেলা সুভাদের গাড়ি গিয়ে থামে একটু গহীন জঙ্গলের ভেতরে। এটা চিটাগাং না অন্য কোথাও, সুভা ঠিক বুঝে উঠতে পারছে না। একটা রিসোর্টে এসে গাড়ি থামতেই সুভাদের ঘুম ঘুম চোখতে নিয়ে সুভার পরিবার নামে গাড়ি থেকে। কিন্তু সুভা এক ফোঁটাও ঘুমায়নি, তার চোখে ঘুম গায়েব হয়ে গেছে। সুভা নামতেই লোক কিছু লোক এসে ফুলের মালা নিয়ে তাকে বরণ করে নেয়। সুভা ঠিক বুঝতে পারছে না এখানে হচ্ছেটা কি। তামিমের ভয় তার মনে এতটাই জেগে আছে যে কোনো কিছুতেই খেয়াল করতে পারছে না। পরিবারের সাথে ভেতরে চলে যায় সে। ভেতরে যেতেই কিছু মেয়ে মানুষ আসে তার সামনে। বাহ, কি মিষ্টি আমার ভাবি। একটি অপরিচিত মেয়ের মুখে ভাবি ডাক শুনে বেশ অবাক হয় সুভা। সে তার মায়ের দিকে তাকায়। আঙ্কেল, ওকে আমরা নিয়ে যাব? দুপুরের মধ্যে রেডি করতে হবে। রেডি করবেন আপনারা আমাকে? ওমা, বিয়ের কনেকে সুন্দরভাবে রেডি করবো না? কার বিয়ে? কেন, তোমার আর আমার আকাশ ভাইয়ার। সরকার বাড়িতে আয়োজন খুব ধুম ধুম পড়েছে। তামিম সরকারের বিয়ে বলে কথা, আয়োজনের কি শেষ আছে? তানভীর সরকার খুব সকালে ঘুম থেকে উঠে সবকিছু নিজে দেখে নিচে দেখে এলো। এত লোক থাকার পরও তানভীর সরকার নিজেই সব করছে। আয়শা সরকারও লেগে আছে কাজে। ছেলের বিয়ে, তার আহ্লাদের শেষ নেই। ছেলের বউয়ের জন্য একশো ভরি গহনা হয়তো আনিয়েছেন উনি। যদিও এত কিছু সুভা পরবে না, তাও আহ্লাদের কোনো শেষ নেই। সবাই যখন যে যার মতো কাজে ব্যস্ত, ঠিক তখনই তামিম হন্তদন্ত হয়ে নিচে নামে। তামিমকে নামতে দেখে পঞ্চপাণ্ডব কোথায় এসে হাজির হয়। ওই সাকিব, এই লন ভাই। তামিম সাকিবকে ডাকা মাত্রই সে গোল্ডেন চাপাতি তার দিকে ছুঁড়ে মারে। তামিম সেটা ক্যাচ ধরে হাঁটতে থাকে। তানভীর সরকার নিচে দাঁড়িয়েছিল। তামিম নিচে নেমে তানভীর সরকারের সামনে দাঁড়ায়। চিন্তায় কইরেন না আব্বা, আমি বউ নিয়ে আসতেছি। হায় রে সুভা, তোর খবর আছে, আসতেছে চাপাতি নিয়ে।